আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনি কি সবসময় ক্লান্তি অনুভব করেন? আপনার খাবার কি প্রয়োজনীয় ভিটামিন ও খনিজের ঘাটতি রয়েছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি বিস্তারিত আলোচনা করব বহুল ব্যবহৃত মাল্টিভিটামিন ও মিনারেল সম্পূরক Supravit-M নিয়ে। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Supravit-M কি। Supravit-M হলো একটি মাল্টিভিটামিন ও মিনারেল সম্পূরক ক্যাপসুল যা তৈরি করেছে বাংলাদেশের অন্যতম ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ ঘাটতি পূরণের জন্য, যা আমাদের দৈনন্দিন সুস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ক্যাপসুলে রয়েছে vitamin A, C, D three, E, B one, B two, B three, B five, B six, B বারো, folic acid, iron, zinc, magnesium, potassium, copper ইত্যাদি। এই উপাদানগুলো একসাথে কাজ করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্ক এবং স্নায়ুর স্বাস্থ্য উন্নত করে এবং হাড় ও রক্তের গঠনেও সহায়তা করে। উপকারিতা। Supravit-M নিয়মিত গ্রহণের ফলে আপনি যে উপকারগুলো পেতে পারেন তা হলো: এক নম্বর, শরীরের দুর্বলতা দূর করে। এটি শরীরের শক্তি ও বল ফিরে পেতে সাহায্য করে। দুই নম্বর, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত ভিটামিন সি, ডি এবং জিঙ্ক গ্রহণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিন নম্বর, ত্বক, চুল ও নখের জন্য উপকারী। ভিটামিন ই ও বি কমপ্লেক্স ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। চার নম্বর, রক্তের হিমোগ্লোবিন উন্নত করে। এতে থাকা আয়রন রক্তে লোহিত কণিকার ঘাটতি পূরণে সাহায্য করে। পাঁচ নম্বর, স্নায়ু ও মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। বি কমপ্লেক্স ভিটামিন স্নায়ুর জন্য অপরিহার্য। ছয় নম্বর, হাড় শক্তিশালী করে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি হাড়কে মজবুত করে। সাত নম্বর, গর্ভবতী নারীদের জন্য সহায়ক। ফলিক অ্যাসিড এবং আয়রন গর্ভাবস্থায় সহায়ক। এবার চলুন জেনে নেই ব্যবহার বিধি সম্পর্কে। প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়া উচিত। খাবারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে পাঁচ বছর বয়সের উপরই এটি দেওয়া যায়। কোন সময় এটি ব্যবহার করা হয়? অতিরিক্ত দুর্বলতা বা ক্লান্তি অনুভব করলে, দীর্ঘ সময় অসুস্থ থাকার পর শরীর চাঙ্গা করতে, গর্ভাবস্থায় বা প্রসব পরবর্তী সময়ে, অতিরিক্ত কাজের চাপ বা মানসিক স্ট্রেসে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। Supravit-M তুলনামূলকভাবে নিরাপদ একটি সাপ্লিমেন্ট, তবে কিছু বিষয়ে সতর্ক থাকা জরুরি।
অতিরিক্ত ভিটামিন গ্রহণে মাথা ঘোরা, পেটের গ্যাস বা ডায়রিয়া হতে পারে। দীর্ঘ সময় অতিরিক্ত আয়রন গ্রহণ করলে পেটে ব্যথা হতে পারে। সতর্কতা: কোনো উপাদানে অ্যালার্জি থাকলে গ্রহণ করবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পাঁচ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া দেবেন না। এবার চলুন জেনে নেই কন্ট্রাইন্ডিকেশনস বা যাদের ক্ষেত্রে নিষেধ। যাদের এই ওষুধের কোনো উপাদানে অ্যালার্জি আছে, যাদের লিভার বা কিডনির জটিল সমস্যা আছে, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। কেন Supravit-M বেছে নেবেন? এক ক্যাপসুলে বিশটির বেশি ভিটামিন ও মিনারেল, মানসম্মত প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল দ্বারা প্রস্তুতকৃত, বাংলাদেশে সহজলভ্য ও তুলনামূলকভাবে সাশ্রয়ী। সংরক্ষণ বা স্টোরেজ: তিরিশ ডিগ্রির নিচে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এবার চলুন জেনে নেই কিছু প্রশ্নোত্তর। Supravit-M কি খালি পেটে খাওয়া যায়? না, এটি খাবারের পর খাওয়াই উত্তম। দীর্ঘদিন খাওয়া কি নিরাপদ? হ্যাঁ, তবে চিকিৎসকের পরামর্শে খাওয়া নিরাপদ। এটি কি ওজন বাড়ায়? সরাসরি না, তবে দুর্বলতা দূর হলে খাওয়ার রুচি বাড়তে পারে। Supravit-M হলো একটি কার্যকর ও সুরক্ষিত মাল্টিভিটামিন ও মিনারেল সম্পূরক, যা দুর্বলতা, ভিটামিনের ঘাটতি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তবে মনে রাখবেন, যে কোনো মেডিসিন শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন নতুন স্বাস্থ্য সচেতনতা বিষয়ক ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফলো করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।